কালিয়া শরীফে হজরত সাবেরে পাকের দরবার শরীফ থেকে অনেক ভিতরে, জঙ্গলের ভিতরে প্রায় 20 কিলোমিটার ভিতরে একটা মাজার শরীফ। ওনার নাম শের সালামি দরবার শরীফ। মানে এখানে সিংহ আইসা সালাম করে, সিংহ আইসা হাজিরা দেয়, সেজন্য শের সালামি দরবার নাম হয়েছে।
মনসুর আলী শাহ না? শাহ মনসুর।
আর ওনার নাম মনসুর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি। গহীন জঙ্গলে ওনার দরবার শরীফ। কালিয়া শরীফ সাবেরে পাকের দরবার শরীফ থেকে 20 কিলোমিটার রাস্তা যায়। এখানে বহুত হাজিরি চলে, যাদের জিন্নাতের সমস্যা হাজিরি চলে। বহুত বড় জালালি আল্লাহর ওলি, চারপাশে জঙ্গল, এখানে শের আসে, বাঘ আসে। হ্যাঁ, তো আল্লাহর অলির দরবার থেকে কেউ কখনো খালি ফেরে না। ইনি এত বড় জালালি অলি, আল্লাহর অলির দরবারে আমি গেলাম।
एक घंटा में कुछ नहीं होती।
বহুত বড় পাহাড়ের উপরে আল্লাহর অলির মাজার শরীফ।
कितना पैसा जा रहा है, एक घंटा में कुछ नहीं हो रहा।
এটা হচ্ছে ইউপি উত্তরাখণ্ড। যারা কালিয়া শরীফ আসবেন সাবের পাকের দরবারে, সাবের পাকের দরবার থেকে ওনার দরবার শরীফে যাইতে পারবেন। এখানে দেখার মতন বহুত কিছু আছে। গায়েবী তেল আছে, যারা গায়েবী তেল আছে মানে ওইখানে গায়েবী তেল উঠে। হ্যাঁ, খুব জালালি ওলি, আল্লাহর ওলি, এত বড় ওলি, গহীন জঙ্গলে আল্লাহকে রাজি খুশি করতে উনি এখানে সাধনা করছে, আল্লাহকে রাজি খুশি করছে। আজ দেখেন এত গভীর জঙ্গলে আমরা কত মানুষ আসে জিয়ারতের উদ্দেশ্যে।